এখানে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছা। মহারাজজির নির্দেশে সবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ বই থেকে পাঠ করছি। এই পাঠে আমি আরেকটি বইয়ের সাহায্য নিয়েছি, স্বামী প্রভানন্দ মহারাজের লেখা লোকশিক্ষক শ্রীরামকৃষ্ণ। অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন জগৎ উদ্ধারের জন্য। তিনি এসেছিলেন প্রতিটি মানুষের জন্য। তার কাছে উচ্চ নিচ, ভালো মন্দ ভেদাভেদ কিছু ছিল না। সংসারের সর্বস্তরের সমাজের সকল শ্রেণীর মানুষের প্রতি তার করুণার ধারা প্রবাহিত হতো। কত সাধারণ লোক তার কৃপা পেয়ে উতরে গেছেন। এদের কাউকে চিনতেন, কাউকে অল্প চিনতেন, কেউ ছিল একেবারেই অপরিচিত। ধাই ভুবনমোহিনী কীর্তন করতেন পান্না, দক্ষিণেশ্বরের মন্দিরে ভগবতী দাসী, এরকম কত মানুষ তার কাছে আপনজন হয়ে কৃপা পেয়েছেন। তিনি যে সকলের ঠাকুর, বিশেষ করে সেই সকল মানুষের প্রতি তার দরদি প্রাণ আপনা থেকেই ছুটে যেত, যারা সমাজে অবহেলিত, ঘৃণিত, আপাঙ্ক্তেয় এবং অনুন্নত। তাই দেখি সাধারণ চাষি, অতি দিনহীন মানুষ, পতিতা রমণীর দল, অভিনেতা থিয়েটারের দল, অভিনেতা অভিনেত্রীর দল, থিয়েটারের দল, মাতালের দল, গুন্ডা ডাকাত, শ্রীরামকৃষ্ণের স্নেহ ভালোবাসা ও কৃপা থেকে কেউই বঞ্চিত হননি। ঠাকুরের কৃপাবাড়ি সবার উপরেই সমানভাবে বর্ষিত হতো। কালীবাড়ির পুরনো রসিক কর্মী রসিক মেথর, সে দেখে কত লোক আসছে শ্রীরামকৃষ্ণের কাছে, শান্তি পেয়ে আনন্দ নিয়ে ফিরে যাচ্ছে তারা। রসিকের মনেও বাসনা জাগে, কিন্তু সে যে মেথর, কেউ যে তাদের ছোঁয় না, তবু সে সাহস করে। একদিন ঝাউতলা থেকে পঞ্চবটির দিকে আসছিলেন ঠাকুর, আর থাকতে পারেন না রসিক, এই তো সুযোগ। তার পায়ে লুটিয়ে পড়ে কাঁদে, বাবা আমার কি কিছু হবে না? ঠাকুর রসিককে স্নেহভরে তুলে ধরেন, ভরসা দেন তাকে, আশীর্বাদ করেন। ঠাকুরের আশীর্বাদে মেথর রসিক ভগবান দর্শন করে দেহত্যাগ করেন। ঠাকুরের কাছে মুচি, মেথর, বামন, কায়েত এসব জাতপাতের বালাই ছিল না, ছিল না ধনী গরিবের ভেদাভেদ। সবাই তার কাছে আপনজন, সবাইকেই তিনি কোল দিয়েছেন, কৃপা করেছেন। কিন্তু ছোট জাত বড় জাত নিয়ে লড়াই আজও থামেনি, জাতপাত নিয়ে আজও সমস্যা, আইন করেও তাড়ানো যাচ্ছে না। ঠাকুরের সমাধান করেছেন খুব সুন্দরভাবে। তার মত হলো, ভগবানের ভক্ত হলেই মানুষ জাতে উঠে যায়, ভক্তের কোনো জাত নেই। এ শুধু তার মুখের কথা নয়, তিনি আচরণ করে শিখিয়ে গেছেন। অধর সেন জাতিতে সুবর্ণবণিক, বামনরা তার বাড়িতে খেতেন না, ঠাকুর তার বাড়িতে যান, খেয়ে আসেন। এই দেখে উঁচু জাতের মানুষের খটকা ভেঙে গিয়েছিল। তিনি বলতেন যে ভগবানের ভক্ত তার জাতিভেদ আপনি খসে যায়, যেমন নারকেল গাছের বেল্ল আপনি খসে পড়ে। জাতিভেদও তেমনি চলে যেতে পারে, আইন করে জোর করে জাতিভেদ তুলে দেওয়া যায় না। শ্রীরামকৃষ্ণ অনুভব করতেন জীবজগৎ ঈশ্বরময়, সব মানুষের মধ্যেই সেই এক নারায়ণ। গরিব, আর্ত, পীড়িত সবার মধ্যেই সেই নারায়ণ। কে কাকে দয়া করবে? তিনি ভাব মুখে একদিন বললেন, দয়া দয়া করবার তুই কে? বল সেবা, জীবের সেবা, সর্বভূতে হরির সেবা। শুধু মানুষের নয়, জীবজন্তুর মধ্যেও হরির সেবা যদি কেউ করে, সে যদি মান না চায়, যশ না চায়, মরার পরেও স্বর্গের কামনা না থাকে তার, যাদের সে উদ্ধার করছে তাদের কাছ থেকে উল্টে কোনো উপকার না চায়, তাহলেই তার কর্ম নিষ্কাম হয়। এ পথেও ঈশ্বর লাভ করা যায়। কিভাবে সেবা করতে হবে তিনি দেখিয়ে দেন। খ্রিস্টানরা দান ধর্ম পালন করে, মুসলমানরা জাকাত পালন করে, বৌদ্ধরা দয়াব্রত পালন করে, হিন্দুরা দয়া ধর্ম পালন করে। নারায়ণ জ্ঞানে সেবা করে মানুষ নিজেরই মঙ্গল করে। শ্রীরামকৃষ্ণের এই উপদেশ কিভাবে কাজে লাগাতে হয় তা হাতে নাতে করে দেখিয়ে দিয়ে গেছেন তার যোগ্য শিষ্য বিবেকানন্দ। নারায়ণ সেবার আদর্শ জগতের মানুষকে শিখিয়েছিলেন তিনি। শ্রীরামকৃষ্ণের আগমনে শুরু হয়েছিল এক নতুন যুগ, জাগরণের যুগ। ঠাকুর এই যুগের দিশারি। আজ চারিদিকে সে জাগরণ স্পষ্ট হয়ে উঠছে। মাঠে ঘাটে, গ্রামে গঞ্জে, কলকারখানায়, স্কুল কলেজে সেই জাগরণের প্রেরণা, প্রাণের চঞ্চলতা। তাই তো আমরা বলতে পারি, প্রাণের ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। শ্রীরাম অর্পণমস্তু।